Hello friends, welcome back to our channel Moutuk's Lifestyle. আশা করছি তোমরা সকলে ভালো আছো। দিনটা ছিল নীল পুজোর দিন। nil puja র দিন সকালবেলা উঠে আমরা বাজার করে চলে এলাম, দেখতেই পেলে। আর এখন আমরা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সমস্ত কিছু রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। যা যা লাগে নীল পুজোতে সেই সমস্ত কিছুই কিন্তু আমরা রেডি করে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, এখানে ফলগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই ফলগুলোই কেটে নেব। দেখতেই পাচ্ছ এখানে ফল কাটার আগে মা বললো যে ঠাকুরকে চান করিয়ে নে, তো তার জন্য আগে গঙ্গা জল দিয়ে চারিদিকটা শুদ্ধ করে এখন দুধটা রেডি করে নেব ঠাকুরের। তো ধূপটাও জ্বালিয়ে নিলাম। তো এবার দেখতেই পাচ্ছ দুটো ঘটি নিয়েছি। আসলে মা মন্দিরে যাবে, তার জন্য একটা ঘটিতে আমি বাড়িতে দেবো আর একটা ঘটি মন্দিরে নিয়ে যাওয়া হবে, ওই কারণে দুটো ঘটির ভেতরে দুধটা ভালো করে ঢেলে নিলাম। তো দেখতেই পেলে। আর আমি দুধ দিয়ে পুরো ফিল করবো না, কারণ আমি এর ভেতরে দইও অ্যাড করবো। তো এখানে আমি রেড কালারের দইটাও অ্যাড করে দিচ্ছি। এখানে অবশ্যই টক দইটাই কিন্তু ঠাকুরের মাথায় ঢালতে হয়। তো এখন আমি দেখতেই পাচ্ছি দুধ দইটাও কিন্তু ঢেলে নিলাম। তো এরপরে এখানে আমি ঘি অ্যাড করে দেবো। অবশ্যই কিন্তু ঠাকুরের মাথায় ঘি ঢালতে হয়, তো তার জন্যই ঘি নিয়ে নিলাম। তো এর ভেতরে আমি মধুও অ্যাড করব। ঘি মধু তো অবশ্যই লাগে, তোমরা জানোই এটা। তো সেই কারণে আমি মধুও এর ভেতরে অ্যাড করে দিলাম। তো দুটো ঘটির ভেতরেই আমি দিয়ে দেবো। আর এখানে আমি চিনি অ্যাড করছিলাম নকুলদানার কৌটো থেকে, আর ভাইও চাইছিল আমার কাছ থেকে, সেই কারণে ওকেও একটু দিয়ে দিলাম, নাহলে ও শান্ত হতো না। তো যাই হোক, এখন চিনিটা দিয়ে দিলাম দুটো ঘটির ভেতরেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো তিল, কালো তিল দুটো ঘটির ভেতরেই দিয়ে দেবো। আর তারপরে এর ভেতরে অ্যাড করে দেবো সিদ্ধি। তো সিদ্ধির পাতা তোমরা দোকানে কিনতে পেয়ে যাবে, তো সেটাই ঠাকুরের মাথায় ঢালতে হবে। আর এখানে আমি বাতাসার প্যাকেটটা কেটে রাখলাম। আর এখানে দেখতেই পাচ্ছ এবার ঠাকুরগুলোকে নামিয়ে নেব আর স্নানটা করে নেব। দুধটা রেডি করা হয়ে গিয়েছে। তো এখন আমি সব ঠাকুরগুলোকে নিয়ে চলে এসেছি। আর এখন দুধ ঢালবো। আমার সাথে আমার ভাইও বলছিল ঢালবে, তাই ওকে নিয়েই ঢাললাম। তো দেখতেই পাচ্ছ ওরও দুধ ঢালতে ভীষণ ভালো লাগে ঠাকুরের মাথায়, সেই কারণে ও যেহেতু বলছিল এই ঢালবে, তো সেই কারণে ওকেও ঢালতে দিলাম। তো সব ঠাকুরগুলোকে স্নান করে নেওয়ার পর এবার মাও জল ঢেলে নেবে। তারপরে ঠাকুরগুলোকে ধুয়ে মুছে ভালো করে তুলে রাখবো আবার জায়গায়, তারপরে ফুল বেলপাতা দেবো। তো যাই হোক, এখানে স্নান করানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফলগুলো কেটে নেব। আর মা ওদিক থেকে ঠাকুরকে বেলপাতা দিচ্ছিল আর ও মালাটালা দিচ্ছিলো পরিয়ে। আর এখানে আমি ফলগুলো কেটে নেবো একে একে। তো দেখতেই পাচ্ছ ফার্স্টেই তরমুজটা কাটছি। তরমুজটা কিন্তু ভীষণ লাল ছিল, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে তরমুজটা, কিন্তু অতটাও মিষ্টি ছিল না। তো দেখতেই পাচ্ছ এটা। আর তরমুজের ভেতরে এটার ভেতর দানা দানা ছিল না, তরমুজের ভেতরে যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে আলাদা করে নেব। তো এখানে তরমুজটাকে আমি কেটে নিলাম ভালো করে। আর এখানে মা বললো ঠাকুরকে খেজুর দিয়ে দিতে, তো ওই জন্য ওপরের ঠাকুরটাকে দিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বাকিটা ভেতরের ঠাকুরের ফটোতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার ফল কাটাকাটিটাও প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তরমুজ কিন্তু আমি হাফ কাটবো। আর ভাই বলছিল বারবার ওকে দিতে, তাই জন্য ওকে এক পিস দিয়েই দিলাম, নাহলে প্রচুর জ্বালাচ্ছিলো, নাহলে আর থাকতেই দিত না, সেই কারণে ওকে দিয়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ এখানে তরমুজ কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার তরমুজের পরে আমি আরও কিছু ফল এখানে কেটে নেব। তো তরমুজের খোসাগুলো একদিকে করে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ বাকি ফলগুলো নামিয়ে নিলাম। তো একে একে আমি এর উপরে দেখতেই পাচ্ছ যে কালো আঙুরগুলো আমি সাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে মা বললো যে ফুল দিয়ে দিতে ঠাকুরকে, তো ফুল দিয়ে দিলাম। তো এখানে সাদা আঙুর কালো আঙুর দুটোই আমি সাজিয়ে দেবো প্লেটে। এটা আমি শিব ঠাকুরের উদ্দেশ্যেই দেবো, সেই কারণে এখানে আমি এবার শাঁকালুটাও ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শাঁকালুরটা ভালো করে ছাড়িয়ে নেব এখানে। আর তার চলো ভালো করে এটাকে ছাড়িয়ে নিই, তারপরে এটাকেও কেটে নেব। একই রকমভাবে সমস্ত ফলগুলোকে কেটে নিচ্ছি। পেয়ারাটা তো আমি কাটতেই পারছিলাম না, পেয়ারাটা এত শক্ত ছিল। তো যাই হোক হাফ করতে পেরেছি। তারপর আমরা চলে গেছিলাম মন্দিরে। তো মন্দিরে তোমাকে বাবাদের দর্শন করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার মন্দির এটা। তো এখানে শিব ঠাকুরের সাথে সাথে কিন্তু মা কালী প্রতিষ্ঠিত আছে, তো দেখতেই পেলে। আর এরপরেই মন্দির থেকে চলে এসে বিকেলবেলা আমি একটা ছাদে শ্যুট করছিলাম নববর্ষের লুক। তো যাই হোক poila boishakh এর লুক শ্যুট করার পরে চলো এবার নিচে চলে যাব আর শাড়িটারি ছেড়ে নিই। তো দেখতেই পাচ্ছ মা ওদিকে গাছের সমস্ত গাছে জল দিচ্ছে। এই কাজটা আবার আমি একদমই পারি না, গাছে জল দেওয়ার কাজটা, তো ওটা সব সময় মা করে। এত গাছ কিন্তু সব পরিচর্যা কিন্তু মাই করে। তো এখানে দেখতেই পাচ্ছ তারপরে আমি সাবু মেখে নিচ্ছি। এখানে কলা, বাতাসা, দই সমস্ত কিছু দিয়ে সাবুটা সুন্দর করে মাখা হচ্ছে। এর ভিতরে একটা সন্দেশও দিয়েছিলাম, আর অবশ্যই মিষ্টি দই দিতে হবে, নাহলে আবার ভালো লাগে না খেতে। তো দই দই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ভালো করে চলো সাবুটাকে মেখে নেওয়া যাক। তো সাবু মাখা কিন্তু আমার ভীষণ প্রিয়। তো আমিও এই দিনটা উপোস ছিলাম, তো সেই কারণে বিকেলবেলা শুধু সাবু খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা সাবু খেয়েই থাকবো, আর আমি আর মা কিন্তু উপোস ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার নারকেল কোড়াটাও দিয়ে দিল, খুব সুন্দর করে নারকেল কোড়াটাও মেখে নিলাম।
আমি উঠেছিলাম।
নারকেল না দিলে কিন্তু সাবু মাখা একদমই টেস্ট হয় না। তো এখানে মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে, চলো এবার সাবুটাই খাই।
আমি উপর ছিলাম।
আর এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তারপরে বাবার জন্য মুড়ি মেখে দিয়েছি। তো চলো মুড়ি মাখা আর শশা কেটে দিয়েছিলাম, তো এটা হচ্ছে বাবাকে দিয়ে দেবো এখন। চলো এখন বাবাকে এটা দিয়ে আসি। আমি আর মুড়ি খাবো না আজকে, সেই কারণে বাবার জন্য অল্প করে মেখেছি।
আমার বিছানা করাও ডান হয়ে গিয়েছে। রাত্রেবেলা একই রকমের সাবুটা খেয়েই জাস্ট ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো vlogটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থেকো, আমার সাথে থেকো। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।